Welcome to our channel guys. তো আবারও কিছু মজাদার ভিডিও নিয়ে চলে এসেছি। বেশ কনকনে ঠান্ডা পড়ে গেছে, তো সন্ধেটাকে একটু মজাদার করা যাক। মজাদার করা মানেই কিছু ভালো খাওয়া। তো আজকে তোমাদের সাথে নিয়ে চলে এসেছি নুডলস রোলের রেসিপি। তার জন্য কী কী নিতে হবে দেখো, দুটো ম্যাগি নিয়ে নিয়েছি। তারপর ম্যাগিটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি হালকা একটু নুন দিয়ে। ম্যাগিটা সিদ্ধ হওয়ার সাথে সাথে দেখো এদিকে পেঁয়াজ, আলু আর ধনেপাতা কেটে নিয়েছি। তারপর কড়াইয়ে তেল দিয়ে ডিমটাকে সুন্দরভাবে ভেজে নিই। মনে করে ডিমে একটু নুন দিতে হবে কিন্তু। তারপর দেখো ডিমটা ভালোভাবে ঝুড়ো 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 করে ভেজে নেওয়ার পরে আবার একটু তেল দিয়ে পেঁয়াজগুলোকে তুলে দিলাম। পেঁয়াজগুলো হালকা একটু ব্রাউনিশ হয়ে গেলেই আলুগুলোকে দিয়ে দিলাম। আর আলুগুলোকে চিড়ে চিড়ে করে কাটবে কিন্তু। তারপর আলুতে একটু নুন হলুদ দিয়ে ভালোভাবে আলুগুলোকে আমরা ভেজে নেব। তারপর যে ধনে পাতাটা কেটে রেখেছিলাম সেটাকে তুলে দিলাম। ভালোভাবে সেটাকে ভেজে নেওয়ার পরে দুটো ম্যাগি মশলা ওই আলুটার সাথে অ্যাড করে দিলাম। তারপর সিদ্ধ করা নুডলসটা দিয়ে সবটা ভালোভাবে মিক্সড করে নিলাম, আর সাথে ডিম ভাজাটাও। দেখো আমাদের কিন্তু নুডলস তৈরি। আর ওপর থেকে একটু কিষান সস দিয়ে দিলাম, এক্কেবারে আমাদের নুডলসটা তৈরি হয়ে গেল। তারপরে এদিকে আমরা কিছু বিস্কিট নিয়ে সেটাকে ভালোভাবে গুঁড়ো করে নেব, অবশ্যই টোস্ট বিস্কিট। দেখো আমাদের ব্রেড ক্রাম্বস কিন্তু রেডি, একদম ঘরোয়া উপায়ে। তারপর একটা ডিমকে ভালোভাবে নুন দিয়ে ফাটিয়ে নেব। একটি পাত্রে জল নিয়ে তাতে একটু ময়দা মিক্সড করে নেব। এবার আরেকটি পাত্রে আমরা কিছুটা ময়দা মেখে নেব। ফার্স্টে ময়দাটাকে নিয়ে তাতে একটু নুন, চিনি আর তেল দিয়ে ভালোভাবে ময়দাটাকে মেখে নেব অল্প অল্প করে জল দিয়ে। তারপর ময়দাটাকে কিছুক্ষণ ওরকমভাবেই রেখে দেব। দেখো কি সুন্দর সফট হয়েছে। তারপর কিছু লেচি করে নিয়ে ময়দাটাকে লুচির মতো করে গোল গোল করে আমরা বেলে নেব। দেখো লুচির মতো করে ফার্স্টে সব কটাকে বেলে নিলে, তারপর তারপর একটা একটা করে নিয়ে আমরা যে ম্যাগিটা তৈরি করেছিলাম সেটা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটাকে দুদিক থেকে মুড়ে দিলাম ঠিক এইভাবে, এবং তারপর অপোজিট দিক থেকে। তারপর যে জলে ময়দাটা গুলে রেখেছিলাম সেটা একটু দিয়ে এটাকে মুড়ে দিতে হবে, তাহলে কোনো খোলার চান্স থাকবে না। তারপর ফার্স্টে ওটা ডিমে, তারপর ওই বিস্কিটের গুঁড়োতে ভালোভাবে বুলিয়ে নিতে হবে। এইভাবে আমরা সব কটা তৈরি করে নেব। দেখো সেকেন্ডটাতেও আমরা সেমভাবে তৈরি করে নিচ্ছি। ফার্স্টে দিয়ে দিলাম নুডলস, দুদিক থেকে মুড়লাম, তারপর অপোজিট দুদিক থেকে মুড়লাম। মোড়ার পরে ওই ময়দা গোলা গোলা জলটাকে দিয়ে দিলাম। দিলেই আমাদের তারপর ডিমে আর বিস্কিটের গুঁড়োতে এ করে চারিদিক করে দিলাম। দেওয়ার পরেই আমাদের রেডি। তো রেডি আমাদের হচ্ছে নুডলস রোল। এবার শুধু ভাজার পালা। দেখো এবার একদম পরিমাণ মতো তেল নিয়ে তেলের মধ্যে ওইগুলোকে ছেড়ে দিতে হবে এবং ভালোভাবে মিডিয়াম গ্যাসে ভালোভাবে এদিক ওদিক করে ভেজে নিতে হবে। তাহলেই আমাদের তৈরি নুডলস রোল। তো কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখো কথা বলতে বলতে ভাজা কিন্তু আমাদের হয়ে গেছে। কেমন লাল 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 মচমচে সুন্দর দেখতে হয়েছে নুডলস রোল। তাহলে একবার ট্রাই করে দেখো আর অবশ্যই তো জানাবে যে কমেন্টে ভিডিও কেমন লাগলো। তারপর সস দিয়ে প্লেটিং করা হয়েছিল। দেখো এটা ভেঙে দেখাচ্ছি কতটা টেস্টি খেতে হয়েছিল আর কত সুন্দর এটা লাগছিল।